মজুমদার, সাবেক খাদ্যমন্ত্রী ও সাবেক সংসদ সদস্য, নওগাঁ এক কর্তৃক পঁচিশ কোটি চৌত্রিশ লক্ষ ছেষট্টি হাজার দুশো আটত্রিশ টাকা মূল্যের জ্ঞাত আয়ের উৎস বহির্ভূত সম্পদ অর্জন এবং পঁয়ষট্টিটি ব্যাংক হিসাবে তেতাল্লিশ কোটি চার লক্ষ সাতচল্লিশ হাজার তিনশো পঁচাত্তর টাকার অস্বাভাবিক লেনদেনের মাধ্যমে স্থানান্তর, রূপান্তর, হস্তান্তরের মাধ্যমে মানি লন্ডারিং অপরাধে দুর্নীতি দমন কমিশন আইন দু হাজার চারের সাতাশ এক ধারা, দুর্নীতি প্রতিরোধ আইন উনিশশো সাতচল্লিশের পাঁচের দুই ধারা এবং মানি লন্ডারিং প্রতিরোধ আইন দু হাজার বারো এর চারের তিন এবং চারের দুই ধারা একটি মামলা রুজুর সিদ্ধান্ত গৃহীত হয়েছে এবং ইতিমধ্যে মামলা রুজু করা হয়েছে। মামলা নাম্বার একুশ, তারিখ উনিশ বারো দু হাজার চব্বিশ। এছাড়া অভিযোগ সংশ্লিষ্ট জনাব সাধনচন্দ্র মজুমদারের চার মেয়ে জনাব কাবেরী রানী মজুমদার, জনাব সোমা রানী মজুমদার, জনাব কৃষ্ণা রানী মজুমদার ও জনাব ত্রিনা মজুমদারের বিরুদ্ধে জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগের প্রাথমিক সত্যতা পাওয়ায় তাদের বিরুদ্ধে সম্পদ বিবরণী দাখিলের নোটিশ জারির সুপারিশ করা হয়েছে এবং উক্ত সুপারিশের প্রেক্ষিতে তাদের বিরুদ্ধে সম্পদ বিবরণী নোটিশ জারি করা হবে। আমরা পরেরটাতে যাই। ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড চাকতাই শাখা চট্টগ্রাম হতে মেসার্স মুরাদ এন্টারপ্রাইজের নামে এক হাজার বিরানব্বই দশমিক চার ছয় কোটি টাকা ঋণ দেখিয়ে তা আত্মসাৎ এবং মানি লন্ডারিংয়ের অপরাধে আলোচিত ব্যবসায়ী এস আলমের ছেলে এবং ইসলামী ব্যাংকের সাবেক চেয়ারম্যান আহসানুল আলম, বর্তমান এমডি মোহাম্মদ মনিরুল মাওলা সহ পরিচালনা পর্ষদের চোদ্দ জন এবং এস আলমের দুই ভাই জনাব শহীদুল আলম এবং মোহাম্মদ রাশেদুল আলমের বিরুদ্ধে আজ একটি মামলা রুজু হয়েছে। মামলা নাম্বার বত্রিশ, তারিখ উনিশ বারো দু হাজার চব্বিশ।
মোট মোট আসামি আটান্ন জন।
এই মামলায় আসামির সংখ্যা হচ্ছে আটান্ন জন।
আটান্ন জন।
আমরা পরেরটাতে যাচ্ছি। জনাব জেসমিন প্রধান, যিনি জনাব মোহাম্মদ শহীদুল ইসলাম, সাবেক মাননীয় সংসদ সদস্য, লক্ষ্মীপুর দুইয়ের শালিকা, জনাব মোহাম্মদ শহীদুল ইসলাম, সংসদ সদস্য, লক্ষ্মীপুর দুই, জনাব সেলিনা ইসলাম, সাবেক সংসদ সদস্য, সংরক্ষিত মহিলা আসন উনপঞ্চাশ, ওয়াফা ইসলাম, পিতা জনাব মোহাম্মদ শহীদুল ইসলামের কর্তৃক জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে জ্ঞাত আয় বহির্ভূত সম্পদের পরিমাণ দশ কোটি সাতানব্বই লক্ষ আট হাজার বত্রিশ টাকা এবং মানি লন্ডারিংয়ের অপরাধে দুর্নীতি দমন কমিশন আইন দু হাজার চারের সাতাশ এক এবং দণ্ডবিধির একশো নয় ধারায় চার্জশিটের সিদ্ধান্ত গৃহীত হয়েছে। এজাহার নামীয় আসামিদের এজাহার নামীয় আসামিদের ব্যাংক হিসাবে পঁচিশ কোটি তেইশ লক্ষ পঁয়ষট্টি হাজার টাকার ঋণ সুবিধা নিয়ে পারস্পরিক যোগসাজশে উক্ত অর্থ আত্মসাতের সহ আটটি ব্যাংক হিসাবে জুন দু হাজার বারো হতে জুন দু হাজার বিশের মধ্যে প্রায় তিনশো বারো কোটি আঠাশ লক্ষ আটচল্লিশ হাজার টাকার লেনদেনের অভিযোগ প্রমাণিত হয়। এই মামলায় চার্জশিটের অনুমোদন প্রদান করা হয়েছে। এছাড়া বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ অভিযোগের অনুসন্ধানের অনুমতি প্রদান করা হয়েছে। আমরা সেগুলো আপনাদের সাথে এখন শেয়ার করছি। জনাব মোহাম্মদ নজিবুর রহমান, সাবেক চেয়ারম্যান, জাতীয় রাজস্ব বোর্ডের বিরুদ্ধে ঘুষ, দুর্নীতি এবং বদলি বাণিজ্যের মাধ্যমে কোটি কোটি টাকা সম্পদ অর্জনের অভিযোগের প্রেক্ষিতে কমিশন এই অভিযোগের অনুসন্ধানের অনুমতি প্রদান করেছেন। জনাব ওবায়দুল কাদের, সাবেক সড়ক পরিবহন মন্ত্রী ও A B M Aminullah Nuri, সাবেক সচিবের বিরুদ্ধে একশো সাঁইত্রিশ বাস কেনা নিয়ে কারসাজির একটি অভিযোগের প্রেক্ষিতে দুর্নীতি দমন কমিশন অনুসন্ধানের সিদ্ধান্ত গ্রহণ করেছে। অভিযোগ সংশ্লিষ্ট জনাব সাইফুল আলম, সাবেক যুগ্ম কর কমিশনার, বর্তমানে অতিরিক্ত কর কমিশনার, জনাব এ কে এম শামসুজ্জামান, যুগ্ম কর কমিশনার, জনাব মোহাম্মদ আমিনুল ইসলাম, সহকারী কর কমিশনারের বিরুদ্ধে পরস্পর যোগসাজশে কর অঞ্চল চট্টগ্রাম দুইয়ের করদাতা জনাব মোহাম্মদ সাইফুল আলমের দুই পুত্র জনাব আশরাফুল আলম এবং জনাব আসাদুল আলমের অপ্রদর্শিত পাঁচশো কোটি টাকার সম্পদ অবৈধভাবে জালিয়াতির মাধ্যমে বৈধতা প্রদান করে রাষ্ট্রের পঁচাত্তর কোটি টাকা রাজস্ব ফাঁকি দেওয়ার অভিযোগের বিষয়ে অনুসন্ধানের সিদ্ধান্ত গৃহীত হয়েছে। জনাব ইলিয়াস উদ্দিন মোল্লা, প্রাক্তন সংসদ সদস্য, ঢাকা ষোলো এর বিরুদ্ধে দুদকে দাখিলকৃত অভিযোগের প্রেক্ষিতে এ বিষয়েও অনুসন্ধানের সিদ্ধান্ত গৃহীত হয়েছে।
জনাব সালমান এফ রহমান সাবেক চেয়ারম্যান এবং জনাব শাহ আলম সারওয়ার সাবেক এমডি আইএফআইসি ব্যাংক পিএলসির বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহার, বিভিন্ন অনিয়ম ও দুর্নীতি সহ যথাযথ ঋণ প্রদান প্রক্রিয়া এবং ঋণ নিয়মাচার না মেনে জাল জালিয়াতির মাধ্যমে উক্ত ব্যাংকের গুলশান শাখার Blue Moon Trading Limited, Axis বাণিজ্যিক বিজনেস লিমিটেড এবং প্রিন্সিপাল শাখার গ্রাহক Everest Enterprise, Glowing Construction and Engineering Limited, Vista International Limited এবং স্কাই মার্ক ইন্টারন্যাশনাল লিমিটেডের অনুকূলে এক হাজার নয়শো সাত কোটি টাকা ঋণ মঞ্জুর ও বিতরণ দেখিয়ে আত্মসাতের অভিযোগ ও অনুসন্ধানের সিদ্ধান্ত গৃহীত হয়েছে। জনাব নূর মোহাম্মদ সাবেক পুলিশ মহাপরিদর্শক বাংলাদেশ পুলিশের বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহার করে প্রায় পাঁচশো বিয়াল্লিশ কোটি সত্তর লক্ষ টাকা উপার্জন এবং বিদেশি অর্থ পাচারের অভিযোগের বিষয়েও অনুসন্ধানের সিদ্ধান্ত গৃহীত হয়েছে। আপনাদের সকলকে অনেক ধন্যবাদ।
সালমান এফ রহমানের ইয়েটা একটু ক্লিয়ার করবেন আবার? আইএফআইসি ব্যাংকের,
সাল সালমান এফ রহমানের বিষয়টা একটু।
আইএফআইসি ব্যাংকের গুলশান ব্রাঞ্চে।
আচ্ছা, জনাব সালমান এফ রহমান সাবেক চেয়ারম্যান এবং জনাব শাহ আলম সারওয়ার সাবেক এমডি আইএফআইসি ব্যাংক পিএলসির বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহার, বিভিন্ন অনিয়ম দুর্নীতি সহ যথাযথভাবে ঋণ প্রদান প্রক্রিয়া ও ঋণ নিয়মাচার না মেনে জাল জালিয়াতির মাধ্যমে উক্ত ব্যাংকের গুলশান শাখার গ্রাহক Blue Moon Trading Limited, Axis Business Limited এবং প্রিন্সিপাল শাখার গ্রাহক Everest Enterprise, Glowing Construction and Engineering, Vista International Limited O sky mark international লিমিটেডের অনুকূলে উনিশশো এক হাজার নয়শো সাত কোটি এক হাজার নয়শো সাত কোটি টাকা ঋণ মঞ্জুর এবং বিতরণ দেখিয়ে আত্মসাতের অভিযোগের প্রেক্ষিতে অনুসন্ধানের সিদ্ধান্ত গৃহীত হয়েছে।
অভিযোগ
হ্যাঁ, ওবায়দুল কাদেরেরটা একটু বলুন। ওবায়দুল কাদের।
একশো সাঁইত্রিশ বাস কেনা।
জনাব ওবায়দুল কাদের সাবেক সড়ক পরিবহন মন্ত্রী এবং A B M Aminullah Nuri সাবেক সচিবের বিরুদ্ধে একশো সাঁইত্রিশ বাস কেনা নিয়ে কারসাজির অভিযোগটি দুর্নীতি দমন কমিশন কর্তৃক অনুসন্ধানের সিদ্ধান্ত গৃহীত হয়েছে। জি, অনেক ধন্যবাদ।
এই যে ধরেন।
আপনাদেরকে বিস্তারিত দিবে। হ্যাঁ, এসে আসেন।